মা দুর্গার কাছে আপনার মনোকামনার কথা জানিয়ে দুর্গাপূজার ষষ্ঠী থেকে দশমীর মধ্যে যে কোনো একদিন মাত্র একশো আটবার শ্রবণ করুন দুর্গাবীজ মন্ত্র আপনার মনোকামনা পূরণ হতে চব্বিশ ঘন্টাও সময় লাগবে না তবে আপনি যদি এই পাঁচ দিন রোজ একবার করে এই মন্ত্রটি শ্রবণ করতে পারে তাহলে আপনার পক্ষে খুবই ভালো হয় আপনি যত বেশি মন্ত্রটি শ্রবণ করবেন তত মঙ্গল পূর্ণ ভক্তি ও বিশ্বাস রেখে আপনার মনোকামনা মায়ের চরণে অর্পণ করে ভক্তি ভরে মন্ত্রটিকে শ্রবণ করবেন দেখবেন আপনার মনোকামনা পূরণ হচ্ছে খুব তাড়াতাড়ি আসুন বন্ধুরা এবার আমরা শ্রবণ করি মায়ের সেই শক্তিশালী বীজ মন্ত্রটি ওম দুর্গে দুর্গে রক্ষণী শাহাহিং দুর্গায় দেব্যৈ নমহ ও ওম দুর্গে রক্ষণী হ্রিং দুর্গায়য় দেবই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে দেব্যই নমহ ওম দুর্গে কে রক্ষণি শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমহ। ওম দুর্কে দূর রক্ষণি রক্ষুণী শাহ দুর্গায় দুর্গায়ে নমহ ওম দূর কে রক্ষণি শাহ হ্রীং দুর্গায় দে্পই নমহ দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্গে দূর কে রক্ষুণী শাহ দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্গে দূর কে রক্ষুণী শাহ দুর্গায় দুর্গায়ে দেব্যই নমহ ওম দূর কে রক্ষুণী সাহা হ্রী দুর্গায় দেব্যই নমহ। ওম দুর্কে দূর কে সাহা শাহ হ্রীং দুর্গায়ে নমহ। ওম দুর্কে সাহা হ্রিং দুর্গায় দুর্গায়েব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে দেব্যই নমো ওকে দুর্গে কে সাহা শাহ হ্রী দুর্গায়ে দেব্যই নমো ওম দুর্কে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় হ্রীং নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়েব্যই নমো ওম দুর্কে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ ওম দুর্কে দুর্গে কে সাহা শাহ দুর্গায় দুর্গায়ে দেব্যই নমো ওম দুর্কে দূর কে সাহা শাহ হ্রীং দুর্গায়ে নমহ। ওম দুর্কে রক্ষুণী সাহা হ্রী দুর্গায় নমো নমহ। ওম দুর্গে কে রক্ষুণী সাহা হ্রীং দুর্গায় দে্পই নমহ। ওম দুর্গে কে রক্ষুণী সাহা হ্রীং দুর্গায় দেব্যই নমহ। ওম দুর্কে দূর কে সাহা শাহ হ্রীং দুর্গায়ই নমহ দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় হ্রী নমহ। ওম দূর কে দূর সাহা রক্ষুণী দুর্গায় হ্রী দেব্যই নমহ ওম দূর দুর্গে রক্ষুণী সাহা হ্রী দুর্গায় দে্পই নমহ ওম দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমহ। ওম দুর্কে দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে সাহা শাহ হ্রীং দুর্গায়ই নমহ দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ দু রক্ষুণী সাহা হ্রী দুর্গায় দে্পই নমহ ওম দুর্গ দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই ওম দুর্কে দুর্গে কে সাহা শাহ হ্রীং দুর্গায়ে নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। নমো ওম দুর্কে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় হ্রীং দুর্গায়ে দে্পই দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় হ্রী দুর্গায়ে দে্পই দুর্গে ওম দুর্কে সাহা হ্রিং দুর্গায় শাহ হ্রীং দুর্গায়ে দেব্যই নম হুর্ কে দূর কে রক্ষুণী শাহ হ্রী দুর্গায়ে ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্গে কে দূর হ্রিং রক্ষুণী দুর্গায় হ্রী দুর্গায়ে দেব্যই দুর্গে ওকে দূর হ্রিং রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দেব্যই দুর্গে ওকে দূর হ্রিং রক্ষুণী শাহ হ্রী দুর্গায়ে দেব্যই দুর্গে ওম দুর্কে হ্রিং কে রক্ষুণী শাহ নমহ। ওম দুর্কে রক্ষুণী সাহা হ্রীং দুর্গায়ব্প্যই নমো নমহ। ওম দূর কে রক্ষুণী সাহা হ্রীং দুর্গায়ে দেব্যই নমহ। ওম দুর্কে দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ই নমহ ওকে দূরকে সাহা শাহ হ্রীং দুর্গায়ই নমহ দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম রক্ষণি শাহ হ্রীং দুর্গায়ে দে্প্যৈ নমহ ওম দুর্ে দূর রক্ষণি রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমহ দু রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমহ ওম দুর্কে দূর সাহা রক্ষুণী দুর্গায় হ্রীং দুর্গায়ে দে্পই নমহ দুর্গে রক্ষণি সাহা হ্রীং দুর্গায় দে্পই নমহ ওম দূর্কে দূর কে সাহা শাহ হ্রী দুর্গায়ে নমহ। ওম দুর্কে দূর কে সাহা শাহ দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দূর কে রক্ষুণী সাহা হ্রী দুর্গায় দে্পই নমহ রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্কে দূর রক্ষণি রক্ষুণী শাহ দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্গে দূর রক্ষণি সাহা শাহ দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্কে দুর্গে রক্ষণি সাহা শাহ হ্রীং দুর্গায়ে নমহ। ওম দুর্কে দূর রক্ষণি রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দূর সাহা রক্ষুণী দুর্গায় হ্রীং দুর্গায়েব্যই নমহ ওম দুর্গে দূর কে সাহা শাহ দুর্গায় দুর্গায়ে দেব্যই নমো ওকে দূর কে রক্ষুণী শাহ হ্রী দুর্গায়ে দেব্যই নমো ওম দুর্কে সাহা হ্রিং দুর্গায় শাহ নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ। ওম দূর্কে দূর রক্ষণী রক্ষুণী শাহ দুর্গায় দুর্গায়েব্যই নমহ। ওম দুর্গে কে দূর দুর্গায় রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দেব্যই নমহ দু রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমহ দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ। ওম দুর্কে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পৈ নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। নমো ওম দুর্কে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় হ্রীং নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ। ওম দুর্কে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং হ্রীং দুর্গায়ে নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় হ্রীং দুর্গায়ে দে্পই ওম দুর্কে দুর্গে কে রক্ষুণী শাহ দুর্গায় দুর্গায়ে নমহ ওম দুর্গে দূর কে সাহা শাহ হ্রীং দুর্গায়ে নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্কে দূর কে রক্ষুণী শাহ দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্গে দুর্কে দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দেব্যই দুর্গে দু রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দেব্যই নমহ। ওম দুর্কে দূর কে রক্ষুণী শাহ হ্রী দুর্গায়ে নমহ। ওম দুর্কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়েব্যই নম হূর্কে দূর কে রক্ষুণী শাহ হ্রং দুর্গায় দেব্যই নমহ। ওম দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দেব্যই নমহ। ওম দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায় দে্পই নমহ দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ। ওম দুর্গে সাহা শাহ হ্রীং দুর্গায়েব্যৈ নমহ। ওম দূর্কে দুর্গে কে সাহা শাহ হ্রীং দুর্গায় নমহ ওম দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমহ রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্প্যই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পৈ নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ নমো ওম দুর্কে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় হ্রীং নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ ওম দুর্কে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্গে দূর রক্ষণি সাহা শাহ হ্রীং দুর্গায়ে নমহ। ওম দুর্গে দুর্কে দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই দুর্গে দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমহ ওম দূর কে রক্ষণি সাহা হ্রীং দুর্গায় দে্পই নমহ দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ। ওম দুর্কে রক্ষুণী সাহা হ্রীং দুর্গায়ে দে্পই নমহ। ওম দুর্গ দুর্গে কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমো ওকে দুর্গে কে রক্ষুণী শাহ হ্রী দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ব্যই নম হুর্ দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে দে্পই নমো দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে দে্পই ওম দুর্কে দূর কে সাহা শাহ দুর্গায় দুর্গায়ে দেব্যই নমহ ওম দূর কে রক্ষুণী শাহ হ্রী দুর্গায় দে্পই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রীং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রীং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রীং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রীং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রীং দুর্গায় দেব্যই নমহ ওম দূর্কে রক্ষণি সাহা রক্ষুণী শাহ হ্রীং নমহ। ওম দুর্গে ও রক্ষণি দূর কে রক্ষুণী শাহ নমহ। ওম দুর্গে নমহ রক্ষণি শাহ হ্রীং দুর্গায় দে্পই নমহ ওম দুর্গে কে রক্ষণি শাহ হ্রীং দুর্গায় দে্পই নমহ দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় নম নমহ। ওম দুর্কে সাহা শাহ হ্রীং দুর্গায়ই নমহ। ওম দুর্কে দূর রক্ষণি রক্ষুণী শাহ দুর্গায় দুর্গায়ে নমহ। ওম হূর্কে দূর রক্ষণি সাহা শাহ দুর্গায় দুর্গায়ে দেব্যই নমো ওম দুর্কে দুর্গে রক্ষণি সাহা শাহ দুর্গায় দুর্গায়ে দেব্যই নমো ওম দুর্কে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্কে সাহা শাহ দুর্গায় দুর্গায়েব্যই নমহ। ওম দূর কে রক্ষুণী সাহা হ্রীং দুর্গায় দেব্যই নমহ। ওম দূর দুর্গে রক্ষুণী সাহা হ্রীং দুর্গায় দেব্যই নমহ। ওম দুর্কে সাহা হ্রিং দুর্গায় শাহ নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় হ্রীং নমহ। ওম দূর কে দূর সাহা রক্ষুণী দুর্গায় হ্রীং দুর্গায়ে দেব্যই নমহ দূর্কে দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমোহে দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমো ওম দুর্কে দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে নমহ ওম দুর্কে রক্ষুণী সাহা হ্রীং দুর্গায়ই নমো ঔ দু কে দুর্গে কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দেব্যই নমো দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় হ্রীং দুর্গায়ে দে্পই দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় নম ও দুর্কে দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দে্পই নমো ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণি সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমহ ওম দুর্কে দূর কে রক্ষুণী শাহ হ্রীং নমহ ওম নমহ দু রক্ষুণী শাহ হ্রীং দুর্গায় দে্পই নমহ ওম দুর্গ দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই ওম দুর্কে দুর্গে কে সাহা শাহ হ্রীং দুর্গায়ে নমহ। ওম দুর্কে রক্ষুণী শাহ সাহা দুর্গায়ে দুর্গায় নমো নমহ। ওম দুর্গে রক্ষুণী শাহ সাহা দুর্গায়ে দুর্গায় নমো নমহ। ওম দুর্গে কে রক্ষুণী সাহা হ্রী দুর্গায় দে্পই নমহ। ওম দুর্কে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় হ্রীং নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় প্যই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দুর্গায়ে নমহ। ওম দুর্গে কে দূর কে রক্ষুণী দুর্গায় হ্রী দেব্যই নমহ ওম দূর দুর্গে রক্ষুণী সাহা হ্রীং দুর্গায় দেব্যই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষুণী সাহা হ্রী দুর্গায়ে দেব্যই নমহ। ওম দুর্কে দুর্গে কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রিং দুর্গায় দেব্যই নমহ ওম দুর্গে দূর কে সাহা শাহ দুর্গায় দুর্গায়ে দেব্যই নমো ওকে দূর কে রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দেব্যই নমো ওম দুর্কে রক্ষণী কে রক্ষুণী দুর্গায় হ্রীং নমহ ওম দুর্গে দু রক্ষুণী শাহ হ্রীং দুর্গায়ে দে্পই নমহ। ওম দুর্গে দুর্গে রক্ষণী সাহা হ্রী দুর্গায় দেব্যৈ নমঃ